হাসপাতাল চত্বরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে নোংরা আবর্জনা। সেই সমস্ত নোংরা আবর্জনা পরিষ্কার করলেন মহকুমা শাসক সহ প্রশাসনিক আধিকারিকরা। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে নোংরা আবর্জনা পরিষ্কার করার কর্মসূচির উদ্যোগ নিয়েছিল মহকুমা প্রশাসন। জানা যায়, প্রতি বছর পাঁচই জুন বিশ্বব্যাপী রাজনৈতিক কর্মোদ্যোগ আর জনসচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে পালিত হয়। সারা বিশ্বের সাথে এদিন ধূপগুড়ি মহকুমাতে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হলো। এদিন ধূপগুড়ি মহকুমা হাসপাতালের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়। মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য, বিডিও সঞ্জয় প্রধান, পুর প্রশাসক বোর্ডের vice chairman Rajesh Kumar Singh, B M O H Ankur Chakraborty সহ চিকিৎসক এবং প্রশাসনিক আধিকারিকরা নোংরা আবর্জনা পরিষ্কারের কাজে হাত লাগান। সকলে মিলে হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলে। এর পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় জমে থাকা নোংরা আবর্জনা মহকুমা শাসকের উপস্থিতিতে পরিষ্কার করা হয়। এ বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে জেলা শাসকের নির্দেশে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছে। মহকুমা শাসক সহ সমস্ত প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। শুধুমাত্র এই দিনের দিনই নয়, আমাদের কাছে প্রতিটি দিন বিশ্ব পরিবেশ দিবস হওয়া উচিত। সকলে মিলে আমরা নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে নেমেছি। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই দিবস উপলক্ষে জেলা শাসক ম্যাডামের নির্দেশে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল সেখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিয়েছে। আমাদের প্রতিদিনই বিশ্ব পরিবেশ দিবস হওয়া উচিত, নট পাঁচই জুন। যেহেতু একটা স্পেশাল ডে, একটা ড্রাইভ দিয়ে আমাদের প্রশাসনিক কর্তারা, এসডিও ম্যাডাম সহ, বিডিও সহ, এসডিপিও স্যার সহ, আইসি সহ প্রত্যেকটা প্রশাসনিক কর্তারা একটা মেসেজ দেওয়া সমাজে যে আপনি আপনার এলাকাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এক তো ডেঙ্গু না হয় এবং স্বচ্ছতা সবসময় আমাদের প্রত্যেকের প্রয়োজন। এটাই মূল উদ্দেশ্য লক্ষ্যে আজকে আমাদের পৌরসভা, ধূপগুড়ি ব্লক, আমাদের পুলিশ প্রশাসন সবাই মিলে একটা টিম ওয়ার্কের মাধ্যমে ধূপগুড়ি মহকুমা হাসপাতালকে বেছে নেওয়া হয়েছে এবং সেখানে সেই টাইপের কাজটা চলছে।